সম্মানী ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো ইমুতে যদি আপনাকে কেউ কোনো মেসেজ পাঠায় কিংবা পিক পাঠায়, আপনি সেই মেসেজগুলো দেখবেন, ভয়েসগুলো দেখবেন, রিপ্লাই না দিয়ে চলে যাবেন, সে বুঝতে পারবে না। এই যে দেখেন প্রত্যেকটা মেসেজের সাইড দেখেন দুটা টিকমার্ক থাকার কথা, সেখানে গোল চিহ্ন। আসলে আমি দেখছি সে কারণে গোল চিহ্ন উঠে গেছে। সে বুঝতে পারবে যে আমি এই মেসেজটা দেখার পরও আনসার দেই নাই, সে রাগ করতে পারে। কিংবা কোনো পিক যদি কেউ পাঠায় সেটা আপনি দেখবেন, সে বুঝতে পারবে না যে আপনি এই পিকটা দেখছেন, এই মেসেজটা দেখছেন, এই ভয়েসটা দেখছেন। মানে ওই দুটা টিক মারি থাকবে, এরকম গোল চিহ্ন উঠবে না, ঠিক আছে? আমি আপনাদেরকে সেটিংটা দেখাই দিই, এটা অনেক সময় আপনাদের কাজে লাগবে, গুরুত্বপূর্ণ একটা সেটিংস, ঠিক আছে? আপনার ইমোর প্রোফাইলে ক্লিক করবেন, সিকিউরিটি এবং প্রাইভেসিতে একটি ক্লিক করুন, তারপর একটু উপরে যাবেন। উপরে যাওয়ার পরে দেখেন এই যে দেখেন একটা লেখা আছে এখানে, এই যে এই যে রেট রিকভার, তো এখানে আপনারা একটা ক্লিক করবেন, এই যে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এই যে এখানে চিহ্ন দেওয়াই আছে, হ্যালো লেখা আছে এই পাশে, যদি দেখে এরকম টিকমার্ক উঠে থাকবে। তো যাই হোক, এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এই এভরি ওয়ানটে যদি থাকে এই টিকমার্কটা, তাহলে আপনার ওই টিকমার্কটা উঠবে, ঠিক আছে? আর তার নিচে আছে মাই কন্ট্যাক্ট, এখানে যদি দেন আপনি টিকমার্কটা, আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে শুধুমাত্র তারা বুঝতে পারবে। যদি তাদের মেসেজ আপনি দেখেন, মানে যাদের নাম্বার সেভ করা আছে তারা শুধু তাদের মেসেজ দেখলে বুঝতে পারবে, যেরকম চিহ্ন উঠবে। আর যারা নাম্বার সেভ করা নাই, এমনি অ্যাড হয়েছে, তারা বুঝতে পারবে না, ঠিক আছে? আর তার নিচে যদি টিক মার্ক করে রাখেন, এই যে দেখেন মাই কাস্টমে, এখানে টিক মার্ক করে রাখলে কে কে আপনার মানে এই টিক মার্কটা দেখতে পাবে, ঠিক আছে? মানে দেখতে পাবে না। এই যে আমি চারটা টিক মার্ক করে দিয়ে যদি এখানে ডানে ক্লিক করি, তো সবাই সবার মেসেজ, সবার সাথে মেসেজ করতে পারবো, সবাই আসলে দেখবে, টিকমার্ক উঠবে। এই চারজনই দেখতে পারবে না যে এই চারজনের মেসেজ যদি আমি দেখি, দেখে রিপ্লাই না দেওয়া চলে যাই, তারপর গোল চিহ্নটা উঠবে না, ঠিক আছে? এই যে গোল চিহ্নটা উঠবে না, ঠিক আছে? এই গোল চিহ্নটা উঠবে না এই চারজন। তো এইভাবে আপনারা করতে পারেন। আর যদি চান কেউ না, কারো মেসেজ নোবডিতে ক্লিক করবেন, এই যে নোবডি, নোবডিতে দিয়ে রাখলে এভাবে নোবডি দিয়ে আপনি বের হয়ে যান। এখন দেখবেন আপনি কাউকে মেসেজ করবেন, আপনাকে কেউ মেসেজ করবে, ঠিক আছে। দেখেন আমি এখানে একটা মেসেজ করি, এই যে দেখেন আমি একটা মেসেজ আমি করলাম, এই মেসেজটা সে যদি দেখে, দেখার পরও কিন্তু এখানে টিকমার উঠবে না, ঠিক আছে। তারপর সে যদি পাশ থেকে একটা মেসেজ করে, এটা কিন্তু সে দেখলেও আমার এখানে মানে আমি দেখলেও তার ওখানে টিকমার উঠবে না, ঠিক আছে। দেখেন এই যে মেসেজের রিপ্লাই কিন্তু দিছি, দেওয়ার পরে কিন্তু এটি সব টিকমার আছে, এটা টিকমার নাই। আসলে এই মেসেজ দেখছি কি না এটা কেউ বুঝতে পারবে না। এইভাবে এই সেটিংটা করতে হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন।